সুপ্রিয় দর্শকবৃন্দ, কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে জানাচ্ছি ছোট্ট একটা ভিডিওতে স্বাগত। তো তার ভিতরে সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন কবুতর বিষয়ে যে কোনো আপডেট পেতে। তো আপনারা এখানে দেখছেন অল্প কিছু কবুতর রয়েছে যেগুলো আমি রোদে দিয়েছি। সাধারণত কবুতরের রোদের আলো শরীরের জন্য বেশ উপকার, এর জন্য অনেকদিন খাঁচা আটকে রাখার ফলে এদের অনেক সময় রোগ বালাই হওয়ার সম্ভাবনা দেখা দেয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি তাদেরকে নিয়মিত এভাবে একটু রোদে রাখতে পারেন, নিয়মিত না রাখতে পারলেও দুই দিন বা একদিন বাদে যদি একটু রোদে রাখতে পারেন তাহলে কিন্তু বেশ উপকার হয়। এবং একই সাথে যদি আপনারা এখানে তাদেরকে একটু গোসলের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে বেশ উপকার পাওয়া যায়। এবং পাশাপাশি কিন্তু এই যে খাঁচার যে খাবারের পাত্রগুলো রয়েছে, পানির পাত্র, এগুলো একটু পরিষ্কার করলে তার থেকে আরও ভালো ফল পাওয়া যায়। তো এখানে কিন্তু দুটো মাক্সি কবুতরও রয়েছে, নরমাদির রয়েছে। যদি আপনাদের এই কবুতরের ভিতর থেকে কারো পছন্দ হয়, ভালো লাগে, তাহলে সে নিতে পারেন। দাম কমই রয়েছে, তবে রেয়ার কালেকশনগুলোর জন্য একটু বেশি দাম দিতে হবে, তবে সেটা খুব বেশি না। যাদের লাগবে আপনারা আমার দেওয়া নাম্বারে অথবা ওই নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো কবুতরগুলো হচ্ছে এই, আপনারা দেখতে পারেন। আর এখানে কিন্তু আসলে ওইভাবে কোনো কিছু আপনাকে ই করা হয়নি, খাঁচা দেখতে পাচ্ছেন একবার প্রাকৃতিকভাবে পরিবেশে কিন্তু ভিডিও করে, যার জন্য কবুতরগুলো হয়তো অত বেশি ভালো দেখাচ্ছে না। তবে কবুতরগুলো চোখ এক সময় আরও বেশি কড়া লাল ছিল, সেগুলো কিন্তু এখন পর্যন্ত একটু কমে এসেছে। আর এখানে শেষ পর্যন্ত এই ছবিটা দেওয়ার অর্থ হচ্ছে যে আসলে দেখেন এডিট করলে কিন্তু ময়ূরকে মানে কাককে ময়ূর করা যায়। আপনারা খুব স্বাভাবিক সাধারণ তিনটা কবুতরের ছবি এখানে কিন্তু আমি এডিট করে আপনাদেরকে দেখিয়েছি যে আসলে কবুতর কিভাবে তৈরি করা যায়। অনলাইনে আসলে আপনারা দেখেন একরকম, পান আরেক রকম, তার কারণ হচ্ছে এই এডিট বা ক্যামেরার ইফেক্ট যেটা সেটা। তো আশা করি সকলে হ্যাঁ ভালোভাবেই বুঝবেন, ভালোভাবেই নেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।